আমি পার্কি থেকে আসছি দেখতো মেহেদি দেখি আবার আসসালামাইকুম আমার নাম মেহেদি হাসান বিন সিদ্দিক আমার বাড়ি হচ্ছে পার্কিতে কালিয়াদি থানা পরিবার এবং আমি মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবসময় আগে আসছি এবং এই যে ব্যাপারটা আজকে যে কাজটা করছি সেই চ্যারিটিটা হচ্ছে আমার বাবার নামে সিদ্দিক মসজিদ চ্যারিটি এই চ্যারিটির উদ্দেশ্য একটাই কাজ একটাই আমরা মানুষের জন্য মানুষের জন্য আমরা কাজ করতে চাই আজকে আমরা একটা সেবামূলক কাজ করছি সেই সেবামূলক কাজটি হচ্ছে যে আমরা যাদের চোখে সমস্যা আছে আমাদের কালিহাতি থানার মধ্যে যাদের চোখে সমস্যা হচ্ছে এবং যাদের চোখে ছানি পড়ে গেছে তাদের চিকিৎসার জন্য আমরা কিন্তু আমাদের এখানে আমাদের আশেপাশে অনেকগুলো থানা থেকে আমাদের লোকজন আসছে আমরা তারপরেও তাদেরকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করছি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লোকজন আছে আমাদের ভলেন্টিয়ার সবাই আছে কিন্তু তারপর আমরা হিমশিম খাচ্ছি কিন্তু দিন শেষে আমরা সর্বোচ্চ যে চেষ্টা করে যাতে আমরা সেবাটা নিশ্চিত করতে পারি আমাদের ডাক্তারের রিপোর্ট অনুযায়ী আমাদের এখন পর্যন্ত প্রায় সাড়ে তিনশো প্লাস আমরা রুগীকে অলরেডি সার্ভিস দিয়েছি সেবা সমূহ দিয়েছি এখনো প্রায় রিমেনিং আড়াইশোর মতো রুগীরা এখন বর্তমানে অবস্থানরত আছে এবং আমরা সারা দিন ব্যাপী এই সেবা চালিয়ে যাব সারা দিন ব্যাপী আমরা এই কার্যক্রমটা চালাবো তো আশা করি যে আমরা আরো পাঁচশো প্লাসের মতো বা পাঁচশোর বেশি আমরা লোকজন আমরা রুগী আমরা আশা করছি এবং এই জায়গার মধ্যে আমরা যে সেবাগুলো দিচ্ছি সেই সেবাগুলো হচ্ছে আমরা ফ্রি আমরা ডাক্তারের পরামর্শ ফ্রিতে ডাক্তারের পরামর্শ দেওয়া হচ্ছে ফ্রিতে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে আমাদের তাদেরকে প্রেসক্রিপশন করা হচ্ছে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে এবং যাদের বিশেষ করে যাদের সানিতে সমস্যা যাদের সানিতে অপারেশন করা প্রয়োজন তাদেরকে আমরা বিনা টাকায় বিনা অর্থে তাদের এর ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ আল্লাহ যদি ইনশাআল্লাহ আমাদের উপর রহমত করে আমরা কথা দিচ্ছি আমরা আমাদের চ্যারিটির মাধ্যমে যে কয়জন এখানে স্থানীয় অপারেশনের জন্য প্রয়োজন প্রয়োজন দরকার যারা চোখে দেখা বন্ধ হয়ে যাবে দুই দিন পরে দুই দিন পরে তারা চোখে দেখতে পারবে না এই দুনিয়া দেখতে পারবে না তাদের অপারেশন করার ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ এবং এই চাইডি মাধ্যমে আমরা ইনশাল্লাহ করে দেবো এখানে আপাতত দুইজন ডাক্তার আছে আমাদের প্রায় ছয় জনের মতো নার্স আছে এবং সহযোগী প্রায় চার জনের মতো আছে আমাদের এখানে প্রায় পঁয়ত্রিশ জনের মতো একটা এখানে ভলেন্টিয়ার টিম আছে এই জায়গায় আমাদের সমাজের আমাদের এলাকাবাসী অনেকেই আমাদেরকে সহযোগিতা করতেছে সেই সেভাবে আমরা আমাদের সকলের প্রতি আমাদের শুভকামনা থাকবে আমরা জনের সামনে এই ধরনের কাজ আমরা আরো আগে করতে পারি আগে যেতে পারি আমাদের জন্য এই ক্ষেত্রে এই কাজে কোনো प्रकारे আমরা সহযোগিতা যেন পায় কোনো রকমের যেন বাধা যেন না পায় কারণটা মানবসভায় আমরা কষ্ট করে যাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে আমরা দোয়া প্রার্থী আমাদের জন্য সবার জন্য যেভাবে কাজ করার জন্য সামনে আগাচ্ছি সেভাবে যেন ইনশাআল্লাহ আমরা আগায় যেতে পারি আসসালামু আলাইকুম সোকি সমস্যা শোক দেয় কত কাজ শোক দেয় নি পড়ে এত ব্যথা করে

হ্যাঁ ওনার ব্যাপারে এমনি শুনলাম উনি তো বেশ ভালোই বলে ভালো ই আমি যদিও ওনার সামনাসামনি দেখি নাই তো যেটুক শুনছি এতে তো উনি এরকম একটা আয়োজন করছে ভালো আয়োজন করছে সমাজের ইয়ের জন্য তো আমরা চাই উনি এরকম এই আয়োজনে আমরা ওনাকে স্বাগত জানাই তো এরকম আয়োজন উনি আরো করুক মহান উদ্যোগ নেওয়ার জন্য আমরা চাই এটা বারবার করুক অবশ্যই হ্যাঁ হ্যাঁ অবশ্যই চাই এবং এই চ্যারিটির লক্ষ্য হচ্ছে বিভিন্ন শ্যামামূল্য কর্মকাণ্ড পরিচালনা করা তার ধারাবাহিকতায় আজকে হচ্ছে বিনামূল্যে চিকিৎসা এবং স্থানীয় পরিচালনা ক্যাম্পেইন চলতেছে এছাড়াও এই চ্যারিটির মাধ্যমে বিভিন্ন শ্যামূল্য কর্মকাণ্ড যেমন মসজিদে অনুদান দেওয়া সমাজের হচ্ছে রাস্তাঘাট পরিচালনা করা রাস্তাঘাট ঠিক করা তারপরে হচ্ছে বিভিন্ন অসহায় মানুষকে সহযোগিতা করা যেমন আমি একটা উদাহরণ বলি কিছুদিন আগে পার খিচু রাস্তা বাজারে একজন লোকের ঘর পড়ে গেছে তাকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করছি তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি প্রশাসনিকভাবে হোক আর্থিকভাবে হোক এই চ্যারিটির যিনি পরিচালক ব্যবস্থাপনা পরিচালক মেহেদি হাসান বিন সিদ্দিক তিনি বাঘের বাড়ি সুখ সুখ হাসপাতালে সুক্ষ্ম ড্যাক্সারিক সাইসি হ্যাঁ ডায়ামানি হ্যাঁ না হ্যাঁ বললাম এই ক্যাম্পটা ছুটো কাটা হলেও অনেক বড় একটা বিষয় যে বিষয়টা এখানে একটা ছানি অপারেশন এখানে মেহেদি হাসান বিন সিদ্দিক ভাইয়ের উদ্যোগে ছানি অপারেশনটা বিনামূল্যে করা হচ্ছে এটা বিশাল বড় একটা মহৎ কাজ এই মহৎ কাজের উদ্দেশ্যে আমি দুটি কথা বলবো একটি কথা হলো এখানে যারা সহযোগিতা করেছে দীর্ঘ প্রায় এক মাস